আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম বাছুর গরু কিভাবে পেট অতি দ্রুত কমানো যায়। এটি অসাধারণ একটি টেকনিক, সেই টেকনিকটি আপনাকে শিখিয়ে দেব। পশুকে যদি আপনি অতিরিক্ত খাওয়ান এবং যদি পেট বড় হয়ে যায় তাহলে সেই পশুটি কখনোই আপনার জন্য লাভবান হতে পারে না। এই পশুগুলোকে একটু সাধারণ টেকনিক খাটিয়ে এবং ওষুধের মাধ্যমে অতি দ্রুত পেট কমিয়ে আনা যায়। তো আমরা আলোচনা না বাড়িয়ে শুরু করা যায়। ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আপনার ভিডিওটিতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি একটি ফ্রিজিয়ান জাতের বাছুর এবং বাছুরটি অত্যন্ত দুর্বল। দেখেন বাছুরটি খাওয়ার রুচি অনেক ভালো, কিন্তু পেট কমে না। এর কারণ হচ্ছে বাছুরটির লিভারের সমস্যা। লিভারের সমস্যা কিভাবে দূর করা যায়, সমাধান করা যায় সেটি আলোচনা করব। এই বাছুরগুলোকে সঠিক পরিমাণে প্রতি চল্লিশ কেজি ওজনের জন্য একটি কর্মী করে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, সাথে ভালো কোম্পানির লিভার টনিক খাওয়াবেন। ভালো কোম্পানি লিভার টনিক বলতে কেমিক্যাল লিভার টনিক খাওয়াবেন, যেমন অপসনিন কোম্পানির রেস্টোলিপ, এটা সঠিক মাত্রায় প্রয়োগ করবেন, নির্দেশনা দেওয়া আছে। সেই সাথে খাবারের ছোটা প্রতিদিন দশ পনেরো গ্রাম, দশ থেকে পনেরো গ্রাম করে ওজন অনুসারে পনেরো থেকে বিশ দিন খাওয়াবেন। এইভাবে যদি আপনার গরুকে কৃমি ডোজ দিয়ে লিভার টনিক সাথে খাবারের ছোটা খাওয়াতে পারেন তাহলে অতি দ্রুত আপনার পশু দেখবেন পেট কমে যাচ্ছে এবং রোগ বালাই অনেক কমে যাবে, দ্রুত বড় হবে, স্বাস্থ্য ভালো হবে। এই নিয়মগুলো অত্যন্ত জরুরি। আবারও বলছি, খাবার ছোটা ছোট গরুকে দশ গ্রাম, বড় গরুকে বিশ গ্রাম এই পরিমাণে খাওয়াবেন। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভিডিও করতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।